আবু জাহেল বলে, এরকম সূরা আমি বানাইতে পারি, এরকম আয়াত অবতরণ করতে পারি, যাও যাও, তোমাদের যে দাওয়াত আমার নিকটে নিয়ে আসছো আমার কোনো কাজে আসবে না, আমি নিজেই সব কিছু করতে পারি। অস্বীকার করে বসে। তো যেটা বলতেছিলাম যে আয়াতকে অস্বীকার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা আমল বাতিল হয়ে যাবে। এটাই বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, যারা নাকি আমার আয়াতকে অস্বীকার করবে, যারা নাকি আমার নিদর্শনকে অস্বীকার করবে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। উলাইকা হাবিতাত আমালুহুম, শাস্তি বলেই শেষ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের যত আমল আছে সব আমল নষ্ট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এজন্য দিল থেকে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা গত জুমায় যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম সে বিষয়টা হলো যে পাপ থেকে বাঁচার জন্য আমরা কি করব, কি কি আমল করলে, কিভাবে চললে গুনাহ থেকে, পাপ থেকে বাঁচা যায়, এই বিষয় সম্পর্কে আমরা কিছু আলোচনা করেছিলাম। এ বিষয় সম্পর্কে বাকি আলোচনা ইনশাল্লাহ আমরা সামনে করব। আজকে আমরা আরেকটা বিষয় জানব যে আমাদের কি আমল করলে বা কি কাজ করলে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়। যেমন আমরা রোজা রাখলাম, এটা একটা ইবাদত, আমল। এখন যদি এ আমল ধরে রাখতে না পারি, আমল যদি নষ্টই হয়ে যায়, তাহলে তো আমল করে লাভ নাই। আপনি সারাদিন পরিশ্রম করলেন, পরিশ্রমের পারিশ্রমিক আপনি পাইলেন, পথে মধ্যে পারিশ্রমিক আপনি হারিয়ে ফেললেন। এখন যদি প্রতিদিন আপনি এরকমভাবে পারিশ্রমিক ইচ্ছাকৃতভাবে হারাতে থাকেন বা হারিয়ে ফেলেন, তাহলে আপনার সংসার জীবন চলতে খুব কষ্ট হয়ে যাবে এবং মানুষ আপনাকে ধিক্কার দিবে যে তুমি কেমন লোক, পরিশ্রম করো, পারিশ্রমিক যা পাও তা তুমি ঘরে আনতে পারো না, রাস্তায় হারিয়ে ফেলো অথবা তুমি শেষ করে ফেলো। তো এরকমভাবে আমরা যে আমল করি, এ আমল আমাদের ধরে রাখতে হবে। এরকম কাজ করা যাবে না যে কাজ করলে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়, এরকম কাজ করা যাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে শরীর দান করলেন, রব বলেন যে শরীরের মধ্যে কিছু অঙ্গ আছে, কিছু অঙ্গ আছে, যেমন চোখ, নাক, মুখ, লজ্জাস্থান, কল্প, যে অঙ্গগুলো আছে, যে এর মধ্যে কিছু অঙ্গ আছে যে এগুলো যদি তোমরা পরিপূর্ণ হেফাজত করতে পারো তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে। তার মধ্য থেকে এক নম্বর হলো মুখ, আমাদের এই জিহ্বা বা মুখ, যার মাধ্যমে আমরা কথা বলি, এটাকে হেফাজত করা। যেমন এক আয়াতে রব বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন, তোমরা যদি অহেতুক কথা থেকে বেঁচে থাকতে পারো। অহেতুক কথা, কথা দুই ধরনের। একটা কথা হলো যে মানুষ কথা বলে এ কথার কার্যকারিতা আছে, একটা ফল আছে, রেজাল্ট আছে। আরেকটা কথা হলো যে কোনো ফল নাই, রেজাল্ট নাই, তার কোনো কার্যকারিতা নাই। আমি যদি সারাদিন বসে বসে আমি যদি জপি, যে আমার বাবার নাম যদি আমি সারাদিন বসে বসে জপি, কোনো লাভ হবে না। আমি যদি সারাদিন বসে বসে আমি আমার এই গুরুদের নাম জপি, আমার রাজনৈতিক অঙ্গনের রাজনীতিবিদদের নাম জপি, রাজনীতির নাম জপি, সারাদিন বসে যদি আমি বিভিন্ন বস্তুর নাম জপি, কোনো লাভ হবে না, এটা অহেতুক হবে। আর যদি আমি সারাদিনের পরিবর্তে একবার যদি বলি সুবহানাল্লাহ, এটা লাভ হবে, এটা ইবাদত হবে, এটা আপনার লাভ মুরিদুন ওরকম হবে না, অহেতুক হবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা অহেতুক কথা থেকে বেঁচে থাকো। অহেতুক কথা বা যে কথার কোনো উপকারিতা নাই, এই ধরনের কথা থেকে তোমরা বেঁচে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মানুষের জবান এরকম একটা এই অঙ্গ অথবা বস্তু আমি দান করলাম, এই জবানের মাধ্যমেই অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে, জবানের মাধ্যমেই অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে। আবার দেখা যাবে এই জবানের মাধ্যমেই অনেক মানুষ জান্নাতি হয়ে যাবে, জবানের মাধ্যমেই। তাহলে আমরা যেটা এই আলোচনা করতেছিলাম সেটা হলো যে আমরা আজকে জানব কিভাবে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়, আমাদের ইবাদতগুলো কিভাবে বাতিল হয়ে যায়। তার মধ্য থেকে এক নম্বর হলো আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে বেয়াদবি করা।
কেউ যদি আল্লাহর সাথে বেয়াদবি করে তার আমল বাতিল হয়ে যাবে। কেউ যদি রসুলের সাথে বেয়াদবি করে তার আমল বাতিল হয়ে যাবে। আমরা যদি আজকে একটু চক্ষু বন্ধ করে একটু যদি চিন্তা করি তাহলে দেখতে পাই যে আমাদের মাঝে অনেক মানুষ তারা রসুলকে ব্যঙ্গ করে, রসুলের কার্টুন ছবি আঁকে, রসুলকে নিয়ে বিভিন্ন মন্তব্য করে, রসুলকে নিয়ে বিভিন্ন কথা, এমন কথা বলে যেটা রসুলের শানে বা রসুলের সাথে বেমানান, এরকম কথাও অনেক মানুষ বলে আমাদের মধ্য থেকে। তারা আমাদেরই ভাই, তারা আমাদেরই সাথে থাকে, আমাদের সাথেই চলাফেরা করে, কিন্তু কথার ফাঁকে ফাঁকে তারা এমন কথা রসুলকে নিয়ে বলে যেই কথা বলার কারণে আমাদের আমলগুলো একেবারেই নষ্ট হয়ে যায়। যেমন সূরা হিজরতের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্পষ্ট করে বলতেছেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, যে নবীদের আওয়াজের উপর, নবীর শব্দের উপর, নবীর কথার উপর তোমার আওয়াজকে উঁচু করিও না। লা তারফাউ সাউত, তোমার আওয়াজকে নবীর কথার উপর তোমার আওয়াজকে উঁচু করিও না। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান, এখন তো নবী নাই, তাহলে এখন নবী না থাকলে কি এ আয়াত রহিত হয়ে যাবে? না, এরকম না। এখন নবী না থাকলে কি হবে? নবীর কোরআন আছে, নবীর হাদিস আছে, নবী যেটা যেভাবে বলছে ওইভাবেই তুমি বলবা। তুমি যদি হঠাৎ করে বলো যে আমি নবীর এই হাদিস মানি না, তাহলে বোঝা যাবে যে নবীর আওয়াজ তুমি নবীর কথার উপরে তোমার কথাকে কি করলে, উঁচু করলে, নবীর আওয়াজের উপর তোমার আওয়াজকে উঁচু করলে। এবং এর দ্বারা উদ্দেশ্য হলো এ আয়াত দ্বারা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থাকা অবস্থায় তুমি তোমার আওয়াজকে উঁচু করতে পারবে না, তোমার আওয়াজ সর্বদাই নিচু থাকবে।
আওয়াজ নিচু থাকার মানে হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা এগুলো নিয়ে তুমি কথা বলতে পারবে না। কিয়ামত পর্যন্ত এগুলো যেভাবে আছে এইভাবেই থাকবে। তুমি ফাঁকে ফাঁকে রসুলকে ব্যঙ্গ করবা, রসুলের ছবি আঁকবা, কার্টুন আঁকবা, রসুলকে নিয়ে তুমি গালিগালাজ করবা, এ সুযোগ নাই। আয়াত দ্বারা এটাই উদ্দেশ্য। বলা হয় ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওল, তুমি যেরকমভাবে কথা বলো এই কথা এরকমভাবে তুমি বলবে যেমন নবীর কথার উপর তোমার কথার আওয়াজ না বাড়ে, এরকমভাবে বলবে। তারপরে কি বলেন, কেমন বলবে? কাজাহারি বা'দিকুম লিবা'দ, যে যেমন তোমরা পরস্পর জোরে কথা বলো, তোমার বন্ধুবর বা আত্মীয় স্বজন তাদের সাথে যেরকমভাবে তোমরা খুব আওয়াজ করে চিল্লাইয়া কথা বলো, এরকম আওয়াজ করে চিল্লা চিল্লি করে নবীর সাথে তোমরা কথা বলিও না, বা নবীর শান মান মর্যাদা নিয়ে তোমরা কথা বলিও না। যদি বলো তাহলে কি হবে? তারপরে কি বলেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি তোমরা নবীর কথার উপর নবীর হাদিস নিয়ে নবীকে ব্যঙ্গ করো, তহমত দাও, যদি এভাবে কথা বলো তাহলে দেখবে যে তোমাদের যত আমল আছে সব আমল হাসরের ময়দানে দেখবে খালি, বাতিল হয়ে গেছে। লা তাশউরুন, কিভাবে তোমার আমল নষ্ট হয়েছে তুমি কল্পনাও করতে পারবে না। তাহলে আমরা আমল নষ্ট হওয়ার এক নম্বরে জানলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শান মান আছে এর উপরে কথা বলা যাবে না। যদি কেউ আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর কথা বলে তাহলে তার আমল নষ্ট হয়ে যাবে। আমল নষ্ট হওয়ার দুই নম্বর কারণ হলো আয়াতকে অস্বীকার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গ্রন্থ আছে পবিত্র আল কোরআন, এই কোরআনকে অস্বীকার করা। কেউ যদি কোরআনকে অস্বীকার করে তাহলে তার আমল নষ্ট হয়ে যাবে। কোরআন অস্বীকার করলে তার আমল নষ্ট হয়ে যাবে। এক আয়াতে এটাই বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, যে বলেন যারা নাকি আমার নিদর্শন, আমার আয়াতকে অস্বীকার করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা আমার আয়াতকে অস্বীকার করলো, আয়াতের শেষে গিয়ে বলেন ফাবাশশিরহুম বিআযাবিন
আলীম। হে রাসূল, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দেন। যারা নাকি অস্বীকার করে আল্লাহর আয়াতকে, তাদের ক্ষেত্রে বলেন যে তাদেরকে আপনি শাস্তির সংবাদ দেন যে তোমরা যে আয়াতকে অস্বীকার করো, রবের আয়াতকে, তাহলে তোমাদের জন্য এই এই শাস্তি বরাদ্দ করা আছে, তোমরা মৃত্যুবরণ করলে এই এই শাস্তি ভোগ করতে হবে। এজন্য অনেকেই আছে রবের আয়াতকে অস্বীকার করে। আয়াতকে অস্বীকার করা মানে এই না যে আমি মিডিয়ায় এসে বা সকলকে নিয়ে বললাম যে আমি এই আয়াত মানি, এ আয়াত মানি না, এরকম অস্বীকার করা এরকম না। যে আপনি যদি আমল না করেন, আমল বলতে যেমন দেখা যায় আপনি বললেন যে এই সব আমল আমার কাছে ভালো লাগে, কিন্তু সুদের ক্ষেত্রে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আপনি সুদ নিতেছেন, সুদ খাইতেছেন, সুদের সাথে আপনি হাবুডুবু খাচ্ছেন, তার মানে আপনি যদি সুদকে আঁকড়িয়ে ধরেন, এর দ্বারা কেমন যেন বোঝা যায় যে আপনি সুদের আয়াতকে অস্বীকার করলেন। একটা উদ্দেশ্য এটাই বোঝা যায় যে আপনি যদি গুনাহ করেন, আপনি যদি খামর মাইসির, আপনি যদি জুয়া খেলেন, নেশাগ্রস্ত অবস্থায় থাকেন, নেশা সেবন করেন, এর দ্বারা বোঝা যায় আপনি সব আয়াত মানেন, নেশার ক্ষেত্রে এসে আপনি মানতে চান না। কেননা আপনি মানলে তো বা এটা যদি স্বীকার করতেন তাহলে তো আপনি নেশা খাইতেন না। একটা হলো যে আপনার আমলে স্বীকার করা, আরেকটা হলো যে মুখে স্বীকার করা। আপনি মুখে বললেন যে আমি এ আয়াতকে মানি না, এটা বললেও আপনার আমল নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি আমলে স্বীকার করেন যে আপনি সুদ খান, মানতেছেন না, আমলে স্বীকার করেন, এরকম আমল করলেও আপনার আয়াত কি হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। সেজন্য 2 নম্বর হলো কি করা, রবের আয়াতকে অস্বীকার করা। এরকমভাবে যুগ যুগ ধরে অনেক মানুষ আছে, যেমন যারা নাকি এখন এই আহলে হাদিস কিছু মানুষ আছে বা আহলে কোরআন কিছু আছে, অথবা অনেক ফেতনা বার হয়েছে, ওই যে বাইজিদ খান পন্নীর কিছু আছে, যে কিছু দল আছে তারা শুধু হাদিস মানে, কিছু দল আছে তারা শুধু কোরআন মানে, কিছু দল আছে তারা কিছুই মানে না, এরকম কিছু দল বাইর হয়েছে। তো যারা নাকি কোরআন মানে না তারা তো সরাসরি আয়াতকে অস্বীকার করলো। তাদের ক্ষেত্রে মাসালা হলো যে তারা আয়াতকে অস্বীকার করা মানে কাফের, তাদের ঈমান নাই, তারা বেঈমান, যারা নাকি রবের আয়াতকে অস্বীকার করে। যুগ যুগ ধরে অনেক মানুষ আয়াতকে অস্বীকার করছে, অনেক মানুষ। যখন নাকি আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহাবা তাদের নিকটে নিয়ে গিয়ে বলল যে এ আয়াত অবতরণ করছে তোমাদের জন্য, তোমরা কি করো, ঈমান আনো।
আবু জাহেল বলল, কি আয়াত? সাহাবায়ে কেরাম বলল, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক, আয়াত অবতরণ হয়েছে। তখন সে বলে আমি এটা মানি না। বলছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এ আয়াত নাজিল হয়েছে যে জমিন জালজালা শুরু করে দিবে, কিয়ামতের সময় ভূমিকম্প হবে, আয়াত নাজিল হয়েছে। আর কি নাজিল হয়েছে? সাহাবায়ে কেরাম বলে আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ, আয়াত নাজিল হয়েছে। আবু জাহেল, আবু লাহাব, বড় বড় কাফেরা জনগোষ্ঠী, তারা বলে এরকম কোরআন, এরকম আয়াত আমরা নিজেরাই নাজিল করতে পারি, নাউজুবিল্লাহ। তারা বলছে। সাহাবাই কেরাম বলল যে কিভাবে তুমি নাজিল করবে, করে দেখাও। আবু জাহেল বলল আল কারিআর পরিবর্তে আল ফিল মাল ফিল ওয়ামা আদরাকা মাল ফিল, যে সে আয়াত নাজিল করছে, আয়াতের পরিবর্তে সে কি করছে? আয়াত নাজিল করছে। এবং তারা সূরাও নাজিল করছে। কাফেরা জনগোষ্ঠী এক সূরার এই প্রেক্ষাপটে আরেকটা সূরাও নাজিল করছে। সাহাবায়ে কেরাম বলে ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা। কাফেররা বলতেছে, কাফের বলে ওয়াল মুবদিরাতি জারআ ওয়াল হাসিদাতি হাসদা ওয়াল যারিয়াতি কবহা। কাফেরদের সূরা, তারা সূরা নাজিল করছে। তারা আরো বলতেছে ওয়াত্তাহিনাতি তাহনা ওয়াল আজিনাতি আজনা ওয়াল খাবিজাতি খুবজা ওয়াসারিদাতি সারদা ওয়াল্লাকিমাতি লাকমা। অনেক বড় সূরা তারা কি করছে? অবতরণ করছে। এই সূরার মধ্যে আরো বলে ইহালাতাল ওয়াসামনা লাকাদ ফুদ্দিলতুম আলা আহলিল ওয়াবার ওয়ামা সাবাকাকুম আহলুল মাদার রিফুকুম ফামনাউ। আবু জাহেল বলে এরকম সূরা আমি বানাইতে পারি, এরকম আয়াত অবতরণ করতে পারি, যাও যাও, তোমাদের যে দাওয়াত আমার নিকটে নিয়ে আসছো আমার কোনো কাজে আসবে না, আমি নিজেই সব কিছু করতে পারি। অস্বীকার করে বসে। তো যেটা বলতেছিলাম যে আয়াতকে অস্বীকার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারা আমল বাতিল হয়ে যাবে। এটাই বলেন ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, যারা নাকি আমার আয়াতকে অস্বীকার করবে, যারা নাকি আমার নিদর্শনকে অস্বীকার করবে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। উলাইকা হাবিতাত আমালুহুম, শাস্তি বলে শেষ না, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তাদের যত আমল আছে সব আমল নষ্ট হয়ে যাবে। তাহলে রবের আয়াত যদি কেউ অস্বীকার করে তার আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আমল নষ্ট হওয়ার 3 নম্বর কারণ হলো, কেউ যদি কি করে, নবীকে যদি অন্যায়ভাবে হত্যা করে তার আমল নষ্ট হয়ে যাবে। নবীদেরকে যদি অন্যায়ভাবে হত্যা করে তাদের আমল কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এক আয়াতে এটাই বলেন।